TouchHistory থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ পৃথিবী সৃষ্টির পর প্রথম মানুষ আদম আলাহিসাল্লামকে শুধু মাটি থেকে গড়েননি, তাকে জ্ঞান, মর্যাদা ও প্রতিনিধি হওয়ার দায়িত্বও দেন। তার স্ত্রী হাওয়া আলাইহিসসালাম সহ জান্নাতের পরীক্ষায় পতিত হলেও পৃথিবীতে পথনির্দেশে প্রথম অধ্যায় শুরু হয় তাদের দিয়ে। আদমের উত্তরসূরিদের মাঝে শীথ আলাইহিসসালাম আল্লাহর বিধান প্রচার করলেন শান্তভাবে। বহু যুগ পরে নূহ আলাইহিসসালাম এমন একটি জাতির কাছে এলেন যারা সত্য অস্বীকারে একগুয়ে। নয়শো পঞ্চাশ বছর দাওয়াতের পরও তারা ফিরল না। অবশেষে প্লাবনের মহাপ্রলয়ে তার সত্যতার সাক্ষ্য দিল। এরপর হুদ আলাইহিসসালাম আদ জাতির অহংকার ভাঙতে চেষ্টা করেন, কিন্তু ঝড়ে ধ্বংস হল তাদের সভ্যতা। সালেহ আলাইহিসসালাম সামুদ জাতিকে এক অলৌকিক উটনি দিয়ে সত্য প্রমাণ করেছিলেন, কিন্তু তারা অহংকারে সেটাকেও হত্যা করে ফেলে, আর শাস্তির গর্জন নেমে আসে উপত্যকায়। ইব্রাহিম আলাইহিসসালাম তাওহিদের প্রতীক, যিনি আগুনে নিক্ষিপ্ত হয়েও রক্ষা পান। তার ছেলে ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশে কুরবানি হতে রাজি থাকার পরীক্ষায় উত্তীর্ণ হন। আর ইসহাক আলাইহিসসালাম ও তার পুত্র ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর বরকতের নবুয়তের শৃঙ্খল এগিয়ে নেন। ইয়াকুবের পুত্র ইউসুফ আলাইহিসসালাম এক নিষ্পাপ শিশু হিসেবে কূপে ফেলে দেওয়া হয়, দাস হিসেবে বিক্রি হন, কিন্তু আল্লাহ তাকে মিশরের মন্ত্রী করে মর্যাদা দেন। তার গল্প ধৈর্য, সততা ও ক্ষমার সুগন্ধে ভরপুর। শোয়েব আলাইহিসসালাম তার জাতিকে অসৎ ব্যবসা ও প্রতারণা থেকে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এরপর মুসা আলাইহিসসালাম, ফিরাউন, পর্বত সমুদ্র বিভাজন মানব ইতিহাসের অন্যতম বিস্ময়কর অধ্যায়। তার ভাই হারুন আলাইহিসসালাম ছিলেন সহকারী ও কোমল উপদেষ্টা। দাউদ আলাইহিসসালাম ছিলেন ন্যায় বিচারের প্রতীক, আর তার পুত্র সুলাইমান আলাইহিসসালাম এমন রাজা যিনি বাতাস, জিন ও পাখিদের ভাষাও বুঝতেন, কিন্তু সব কিছুই আল্লাহর অনুগ্রহ বলে মানতেন। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে অন্ধকারে লা ইলাহা ইল্লা আন্তা বলেই মুক্তি পান। ইলিয়াস আলাইহিসসালাম ও আল ইয়েশা আলাইহিসসালাম তাদের জাতিকে মূর্তিপূজা থেকে ফিরিয়ে আনার চেষ্টা করেন। জাকারিয়া আলাইহিসসালাম বৃদ্ধ বয়সেও সন্তানের দোয়া করেন, আর আল্লাহ তাকে দেন ইয়াহিয়া আলাইহিসসালাম, বিশুদ্ধ চরিত্রের একজন নবী। শেষ যুগে মরিয়মের কোলে জন্ম নেন ঈসা আলাইহিসসালাম, যিনি অলৌকিকভাবে কথা বলে মায়ের পবিত্রতা ঘোষণা করেন, অসুস্থকে সুস্থ করেন, মৃতকে জীবিত করেন, সবই আল্লাহর অনুমতি নিয়ে। এবং অবশেষে মানবতার পরম দিশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি অন্ধকারে পথ হারানো বিশ্বকে আলোর পূর্ণতা দিলেন কোরআনের মাধ্যমে। মর্যাদা, নৈতিকতা, ন্যায় ও দয়া তার জীবনেই নবুয়তের সমাপ্তি ও মানবতার উত্থান। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।